কক্সবাজারে এই শীতে পর্যটন মৌসুমে মাত্র ৩,৬০০ টাকার কাপল প্যাকেজে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট আর সুইমিং পুল এক্সেস সহ একটা অসাধারণ রিসোর্টে রাত্রি যাপন করতে পারবেন। এমনকি এই রিসোর্টে থাকলে একটা প্রাইভেট বিচে ১০০% নিরাপত্তা নিয়ে নিরিবিলিতে সময়ও কাটাতে পারবেন। সেন্ট মার্টিনের ফিল পাবেন এই রিসোর্ট থেকে, সাথে পেয়ে যাবেন শান্ত, নিরিবিলি ও নীল জলরাশির একটা প্রাইভেট বিচে ফ্রি এন্ট্রি। বরাবরের মতো আমার আজকের এই রিসোর্ট ব্লগেও আপনাদের সাথে একটা রিসোর্টের একেবারে ফুল ডিটেলসে সব কিছু শেয়ার করব। রুম ট্যুর, প্রাইস, কী কী ফ্যাসিলিটিস থাকছে সব কিছুই জানতে পারবেন এই ব্লগে।
জাকুজি কিন্তু ইনরুম গেস্টদের জন্য কমপ্লিমেন্টারি হিসেবে থাকছে।
যারা কক্সবাজার ঘুরতে এসে একদম নিরিবিলি একটা পরিবেশে থাকতে চান, ভালো ভালো ফুড এনজয় করতে চান, আবার বাজেটের মধ্যে লাক্সারিও নিতে চান, তাদের জন্য এই রিসোর্ট হতে পারে একটা গুড ডিল। এই রিসোর্টের সুইমিং পুলটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। ইনরুম গেস্ট না হয়েও ১০০ মিনিটের একটা সুইমিং পুল প্যাকেজ নিতে পারবেন মাত্র ৩০০ টাকায়। আর এর সাথে যদি ফুড ইনক্লুড করেন তাহলে মাত্র ৭০০ টাকায় ১০০ minute swimming plus complimentary lunch set menu উপভোগ করতে পারবেন। সুইমিং পুলের পাশেই পেয়ে যাবেন কফি অ্যান্ড জুস বার, যেখানে ফ্রেশ জুস পাবেন। এই রিসোর্টে সিজন ভেদে মাত্র ৩,৫০০ থেকে ৫,০০০ টাকার কাপল প্যাকেজে জ্যাকুজি সুবিধা সম্পন্ন সুইমিং পুলে কমপ্লিমেন্টারি এন্ট্রি পাবেন। এরকম সুন্দর একটা বিচ সাইড রেস্টুরেন্টে বসে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট এনজয় করার পাশাপাশি তিন বেলার মজার মজার সব খাবার উপভোগ করতে পারবেন। এছাড়া in room tea, coffee, mineral water, washroom অ্যামিনিটিসও পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি। এই রিসোর্টটা বিচের একেবারেই কিনার ঘেঁষে। এখানকার বিচটা অনেক বেশি শান্ত, নিরিবিলি ও নিরাপদ। মন যখন চাবে তখনই বিচ থেকে ঘুরে আসতে পারবেন। এই রিসোর্টের আরেকটা গ্রেট অ্যাডভান্টেজ হচ্ছে রিসোর্টটা কক্সবাজারের বর্তমান সময়ের অন্যতম বিলাসবহুল 5 স্টার হোটেল বেওয়াসের দেয়াল ঘেঁষেই। এখানে আসলে আপনি বেওয়াসের প্রাইভেট বিচেও এন্ট্রি নিতে পারবেন। বেওয়াসটা যেহেতু আর্মি পরিচালিত একটা হোটেল, তাই এখানে আসলে আপনি সার্বক্ষণিক নিরাপত্তা পাবেন। ভিউয়ার্স, এতক্ষণ বলছিলাম কক্সবাজারের ইনানি বিচের অন্যতম জনপ্রিয় একটা resort Anchor Eco Resort and Spa. Cox's Bazar Dolphin মোড় থেকে এটার দূরত্ব ২৫ কিলোমিটার, যেটা কক্সবাজারের বেওয়াস 5 স্টার হোটেলের পাশেই।
ভিউয়ার্স, আমরা এখন আছি অ্যাঙ্কার রিসোর্ট অ্যান্ড স্পা। আজকে আপনাদেরকে এই রিসোর্টটা একটু ঘুরে দেখাবো, এখানকার রুম ভাড়া কেমন, কি কি ফ্যাসিলিটিস থাকছে, সব কিছুই জানতে পারবেন আমার আজকের এই ব্লগে। চলুন Anchor Resort and Spa explore করা যাক। অ্যাঙ্কার রিসোর্টের লোকেশনটা দেখেন, এই যে কক্সবাজারের newly opened 5 star hotel Bay Watch, যেটা আর্মি কর্তৃক পরিচালিত। তো এটার পাশে হচ্ছে অ্যাঙ্কার রিসোর্ট। ঢুকতে এখানে কয়েকটা কটেজ আছে, এটা শামুক, ঝিনুক, শৈবাল, প্রবাল। এখানে টোটাল 4টা কটেজ আছে, 4টা কটেজে 8টা রুম, প্রত্যেকটা কটেজে হচ্ছে 2টা করে রুম। আর এটা হচ্ছে ওয়াকিং ওয়ে। এইখানটায় আছে তাদের ওশান কিচেন, এখানে তাদের ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। রিসিপশন হচ্ছে এইদিকে, সেলফি জোন, এই উইংটা হচ্ছে সেলফি জোন। অ্যাঙ্কার টাওয়ার হচ্ছে এই যে আমার সামনে। তারপর মিউজিক অ্যান্ড সোল, তাদের সুইমিং পুল, এই যে সুইমিং পুলটা। এইটা হচ্ছে রিসিপশন এন্ট্রি। এখন আমরা রিসিপশনে গিয়ে কথা বলবো। এটা হচ্ছে হোটেল রিসিপশন, এখানে ওয়েটিং জোন আছে। রুম চেক ইন করার পূর্বে এখানে ওয়েটিং করতে পারবেন। চেক ইন টাইম হচ্ছে দুপুর 2টা, চেক আউট হচ্ছে দুপুর 12টা। আমরা এখন টাওয়ার বিল্ডিং এর রুম ভিজিটে যাচ্ছি। তো আপনাদেরকে আমরা এখন ওদের রুমগুলো দেখাবো। এটা হচ্ছে হোটেল লবি, দুই দিকেই রুম আছে। এখন আমরা যে রুমটা ভিজিট করব সেটা হচ্ছে সি ভিউ কাপল রুম। আমরা এখন এন্ট্রি করছি সি ভিউ কাপল রুমে, 316 নাম্বার রুম। ঢুকতেই আছে একটা কিং সাইজ বেড। রুমের এখানে আছে একটা মিনি ফ্রিজ, এখানে একটা কাবার্ড, এই হচ্ছে কাবার্ড, দুইটা স্লিপার দেওয়া আছে, হ্যাঙ্গার আছে। আর এখানে রাখা আছে কমপ্লিমেন্টারি টি, সুগার, দুজনের জন্য কাপ, তারপর glass, mineral water, water kettle, এরপর আছে গুড নাইট। এই সাইডে একটা মিরর, এখানে একটা লাগেজ রাখার স্পেস, এ পাশে আছে একটা সোফা, আর বেডের পাশে বড় একটা ক্যানভাসে একটা পেন্টিং আছে। এটা এসি রুম, ফ্যানেরও ব্যবস্থা আছে। ওই পাশটাতে আছে ইন্টারকম, রিমোট, টিস্যু। এখন আমরা ওয়াশরুমটা দেখি। এই হচ্ছে ওয়াশরুম, এখানে হাইকমোড আছে, আর ওয়াশরুমের সাথে কমপ্লিমেন্টারি সব ধরনের টয়লেট্রিজ রাখা আছে। এখানে আছে vanity kit, soap, shower gel, shampoo, lotion, toothbrush, hair comb, এখানে টাওয়েলও আছে।
ব্যালকনি থেকে দারুণ একটা সি ভিউ পাবেন। আর ব্যালকনি থেকে এখন এই যে সূর্যাস্তের এক দারুণ ভিউ উপভোগ করতে পারবেন। এই হচ্ছে ব্যালকনি থেকে সুইমিং পুলটাও দেখা যাচ্ছে, আবার সি ভিউটাও পাবেন। সুন্দর ব্যালকনি থেকে সুন্দর একটা সি ভিউ পাওয়া যাচ্ছে। ওই পাশটাতে হচ্ছে কটেজ। প্রত্যেকটা ফ্লোরে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার আছে। আরেকটা ইনফরমেশন দেওয়া হয় না, রুমে কিন্তু গিজারেরও ব্যবস্থা আছে। এখানে টোটাল কয়টা রুম আছে?
আমাদের এখানে মোট 48টা রুম আছে, 48 রুম আছে, 48টা রুম।
টাওয়ার বিল্ডিং এবং কটেজ মিলায় কত ধরনের রুম আছে এখানে?
হ্যাঁ, আপনার সি ভিউ কাপল আছে, আপনার সি ভিউ সুপার ডিলাক্স আছে, আপনার sea view super deluxe hill side আছে, আর কটেজ আছে আপনার, আর হচ্ছে ফ্যামিলি সুইট আছে।
আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে আপনাদেরকে দেখাবো হচ্ছে হিল ভিউ রুম। চলে আসলাম সেকেন্ড ফ্লোরে, এখন হিল ভিউ রুমটা দেখি। এটাও একটা কাপল রুম। তো কাপল রুম এখানেও অ্যাজ ইউজুয়াল কমপ্লিমেন্টারি সব কিছুই থাকছে, টি, কফি, পানি, তারপর ওয়াশরুমের কমপ্লিমেন্টারি যে যেই অ্যামিনিটিসগুলো দরকার। এখানেও একটা কিং সাইজ বেড আছে। ডিফারেন্সটা শুধু এই রুম থেকে সি ভিউ পাবেন না, প্রত্যেকটা রুমের সাথে ব্যালকনি আছে। এখান থেকে হচ্ছে হিল ভিউ। তো এখান থেকে হিলটা একটু দূরে। আর এখানে একটা বারান্দায় সোফা রাখা আছে। এখানেও একটা মিনি ফ্রিজ পেয়ে যাচ্ছেন, ডাস্টবিন, একটা এলসিডি মনিটর। এই হচ্ছে এই রুমের সাথে ওয়াশরুম। আর এখানে আরেকটা আছে ট্রিপল রুম। ট্রিপল রুমে হচ্ছে যে একটা কিং সাইজ বেড থাকবে আর একটা সিঙ্গেল বেড থাকবে। সব ফ্লোরে ফায়ার এক্সটিংগুইশারের ব্যবস্থা আছে। এছাড়া এখানে আসলে পর্যাপ্ত কার পার্কিং পেয়ে যাচ্ছেন। আর অনেক সুন্দর গার্ডেনিং করা আছে, সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স আছে। এই পাশে আছে anchor eco resort and spar cottage. এখানে টোটাল 4টা কটেজ আছে, প্রতি কটেজে একটা দুইটা করে রুম। আর প্রত্যেকটা কটেজের সামনে একটা দোলনা আছে। এখানে ছোট্ট একটা কিডস জোন আছে। আমরা এখন যাচ্ছি ওশান কিচেনে। ওশান কিচেনের ফুড মেনুটা একটু শেয়ার করবো আপনাদের সাথে।
ওশেন কিচেনের ব্যাক সাইডে আরেকটা ওপেন স্পেস আছে, যেখানে বাচ্চাদের জন্য কিছু খেলনা রাখা আছে এবং বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্য আরও দারুণ দারুণ কিছু ব্যবস্থাও রাখা আছে। তো বাচ্চারা খুব মনের আনন্দে টাইম স্পেন্ড করতে পারবে।
এখন চলুন ওশান কিচেনের ফুড মেনুটা দেখে নেওয়া যাক। লইট্টা ফ্রাই 230 টাকা, ফ্রাইড পমফ্রেট 490 টাকা। তারপর এখানে কোরাল মাছ আছে, হিলসা, বিফ, চিকেন সালাদ, পাহাড়ি চিকেন 300 টাকা। এরকম অনেক মেনু আছে এখানে। আপনার পছন্দ মতো যে কোনো আইটেম এখান থেকে অর্ডার করতে পারবেন। তাদের মেনুটা অনেক বড়। এখানে sea food, continental, Bangla, Thai সব ধরনের ফুড অপশানস পেয়ে যাবেন। ওশান কিচেনের বেস্ট পার্ট হচ্ছে এই রেস্টুরেন্টটা কক্সবাজার মেরিন ড্রাইভ রোড এবং সমুদ্রের তীর ঘেঁষে। এখানে বসে সাগরের সৌন্দর্য উপভোগ করতে করতে একটা দিন অনায়াসে কাটিয়ে দিতে পারবেন। বিকাল, সন্ধ্যা কিংবা রাত যে কোনো সময় এখানে বসে চা কফি হাতে সূর্যাস্ত বা মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওপেন কিচেন হওয়াতে এখানে সব সময় আলো বাতাস থাকে, সো আপনার সময়টা কোনোভাবেই একঘেয়ে মনে হবে না।
এটা হচ্ছে অ্যাঙ্কার রিসোর্টের সুইমিং পুল। কক্সবাজারের মধ্যে, মানে রিসোর্টের মধ্যে আমার মনে হয় অ্যাঙ্কার রিসোর্টের সুইমিং পুলটাই বেশ বড়। সুইমিং পুলটা কিন্তু অনেক বড়। সুইমিং পুলে তিনটা জোন আছে। এই প্রথমটা হচ্ছে বেবি জোন, এরপর হচ্ছে বড়টা অ্যাডাল্ট জোন, আর এটা হচ্ছে জাকুজি। দুইটা ইনস্ট্রাকশন আছে খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে জুতা নিয়ে সুইমিং পুলে প্রবেশ নিষেধ, তো আমি এখন জুতাটা রাখলাম। আর সন্ধ্যা 8টার পর হচ্ছে সুইমিং পুল ব্যবহার নিষেধ।
রিল্যাক্সিংয়ের জন্য সুইমিং পুলের পাশেই রাখা আছে অনেকগুলো সানবেড।
আমরা এখন অ্যাঙ্কার রিসোর্টের সুইমিং পুল সম্পর্কে ওনাদের এখানে যে স্টাফ আছে ওনার কাছ থেকে একটু জেনে নিব। আপনাদের এখানে যে জাকুজি আছে, জাকুজি ব্যবহারের নিয়ম এবং এখানে কি কি সার্ভিস থাকছে জাকুজিতে?
জাকুজিতে সার্ভিস হচ্ছে স্যার, আমাদের সুইমিং পুল যখন ওপেন হয়, ওপেনিং টাইম হচ্ছে সকাল 9টা থেকে এবং ক্লোজিং টাইম হচ্ছে এখন বর্তমানে রাত 8টা পর্যন্ত, এবং এটা অল টাইমে আমরা অন রাখি। জাকুজির আমাদের কিছু ফেসিলিটিস আছে। জাকুজি মেইনলি হচ্ছে sir warm water. Warm water সাথে আমাদের এখানে 5 ক্যাটাগরিসের প্রেশার স্পা দেওয়া হয়েছে। ফার্স্টে হচ্ছে আপনার back side, leg muscles and foot. Total হচ্ছে একটা পার্সন যদি এই জাকুজির মধ্যে বসে 5 ধরনের 5 জায়গার মধ্যে প্রেশার স্পাটা পাবে, যেটার মধ্য দিয়ে হট ওয়ার্ম যদি বের হলে যে যদি কোনো ব্যক্তি যে কোনো জায়গায় যদি পেইন থাকলে ওইটা চলে যাবে অটোমেটিক, লাইক একটা স্পা।
আচ্ছা, এটা কি ইন রুম গেস্টদের জন্য কমপ্লিমেন্টারি জাকুজি?
জি স্যার।
আচ্ছা, এটা কিন্তু একটা গ্রেট অ্যাডভান্টেজ। ভিউয়ার্স, অ্যাঙ্কার রিসোর্টের সুইমিং পুল সম্পর্কে যদি বলি, এখানে তাদের সুইমিং পুলে আমি অলরেডি দেখিয়ে দিলাম যে এটা হচ্ছে জাকুজি। তো এই জাকুজি কিন্তু ইন রুম গেস্টদের জন্য কমপ্লিমেন্টারি হিসেবে থাকছে এবং অলরেডি ভাই যেটা এক্সপ্লেন করলো যে এখানে প্রায় 5 ধরনের প্রেশার স্পা থাকবে। সাধারণত কোনো রিসোর্ট বা হোটেলের জ্যাকুজিটা কিন্তু কমপ্লিমেন্টারি থাকে না, এটা পে করতে হয়। তো তাদের এই ফ্যাসিলিটিটা আমার কাছে খুব ভালো লাগলো যে একটা সুইমিং পুলেই মানুষ একসাথে অনেকগুলো ফ্যাসিলিটিস পাচ্ছে, আর জ্যাকুজির মতো একটা জিনিসও আপনি কমপ্লিমেন্টারি পেয়ে যাচ্ছেন। তো এটা একটা গুড সাইড এই রিসোর্টের। পুল সাইডে আছে তাদের একটা ড্রিঙ্কস বার, এখানে কফি, কুল ড্রিঙ্কস, জুস এগুলো পাবেন। তো আজকে কি কি জুস পাওয়া যাবে ভাইয়া?
আজকে আছে আপনার অরেঞ্জ জুস, গ্রিন ম্যাঙ্গো আর papaya juice, pineapple juice, watermelon, mid lemon, fresh lemon.
Green mango juice কত করে?
গ্রিন ম্যাঙ্গো আপনার 250।
250। তারপর অরেঞ্জ,
অরেঞ্জ হচ্ছে আপনার 300।
তারপর ওয়াটারমেলন,
ওয়াটারমেলন 250।
পাপায়া
পাপায়া 250।
আর লেমনেড।
লেমন হচ্ছে 110।
ওকে, তো ভিউয়ার্স সবগুলো জুসেরই প্রাইস আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তো আপনাদেরকে সুইমিং পুল দেখালাম, ইন রুম গেস্টরা কি কি পাচ্ছে। তো আমাদের কিন্তু অনেকেরই কক্সবাজার ঘুরতে আসলে সে দেখা যায় একটা বাজেট ট্যুর দিলে সে একটা বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল বা রিসোর্টে উঠে, কিন্তু সেখানে যদি কোনো সুইমিং পুল না থাকে তখন অনেকে চায় যে অন্য যে হোটেলে সুইমিং পুল আছে সেটা ইউজ করতে। তো এখানে কিন্তু আপনি আউটসাইড গেস্ট হলে সুইমিং পুল ইউজ করতে পারবেন। তো আমি এখন ভাইয়ের কাছ থেকে আউটসাইড গেস্টদের জন্য সুইমিং পুলের কি টার্মস অ্যান্ড কন্ডিশনস সেটা শুনবো। আপনাদের এখানে আউটসাইড গেস্টরা আসলে কিভাবে সুইমিং পুল ইউজ করতে পারবে?
স্যার, আমাদের এইখানে বর্তমানে প্যাকেজ চলতেছে দুই ধরনের। ফার্স্ট হচ্ছে উইথ লাঞ্চ এবং সেকেন্ড হচ্ছে without lunch. 100 minutes time duration. যারা উইথ লাঞ্চে আসবে তাদের প্রাইস হচ্ছে পার পার্সন 700, আর যারা উইথাউট লাঞ্চে আসবে তাদের প্রাইস হচ্ছে পার পার্সন 300। উইথ লাঞ্চের সাথে থাকতে 2 piece prawn masala, soft drinks, fried rice and Chinese vegetables.
Viewers, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। পর্যটন মৌসুম শুরু হয়ে গেছে। এখন থেকে আমার চ্যানেলে নিয়মিতভাবে আপনারা কক্সবাজার সেন্ট মার্টিনের অনেক সুন্দর সুন্দর রিসোর্টের ভ্লগ পেয়ে যাবেন। তো সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবেন আর চ্যানেলের সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম।